স্বাগত জানাই আপনাদের Travel Guide Dinesh চ্যানেলে। আপনি ভারতকে যতটা জানেন, আসলে এই দেশ তার চেয়েও অনেক বেশি রহস্যময়। এখানে প্রতিটি পাহাড়, হ্রদ এবং গুহার মধ্যে এমন সব গোপন রহস্য লুকিয়ে আছে যা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে। এমন একটি হ্রদ যেখানে শত শত কঙ্কাল পড়ে আছে, একটি জীবন্ত সেতু, একটি গুহা যা নিজে থেকেই সঙ্গীত বাজায়, আর বৃষ্টি যা রক্তের মতো লাল ছিল। এখন এটা আপনার উপর নির্ভর করে। সাহস থাকলে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, নয়তো অসম্পূর্ণ গল্প আপনার মনে সবসময় খটকা দিতে থাকবে। চলো প্রথমে যাই দেবভূমি উত্তরাখণ্ডের কোলে। প্রায় 1,5000 ফুট উচ্চতায় বরফের চূড়, আর মাঝে একটি হ্রদ আছে, রূপকুণ্ড। প্রথম দেখায় মনে হবে যেন স্বর্গের একটি টুকরো, পরিষ্কার জল, চারদিকে বরফের চাদর। কিন্তু যেই গরম আসে এবং বরফ গলে যায়, এই হ্রদের আসল ভয়ঙ্কর চেহারা সামনে আসে। জলের নিচে এবং কিনারায় পড়ে আছে শত শত মানুষের কঙ্কাল। হ্যাঁ, হাড়, খুলি, এক দুটি নয়, প্রায় 800 থেকে 800 মানুষের দেহাবশেষ। এই কঙ্কালগুলো কাদের? এই লোকেরা কারা ছিল? আর সবচেয়ে বড় প্রশ্ন, তাদের মৃত্যু কিভাবে হয়েছিল? বছরের পর বছর ধরে এটি একটি অমীমাংসিত রহস্য ছিল। কেউ কেউ বলেন যে এটি কোনো রাজার সেনাবাহিনী ছিল যারা বরফের ঝড় এ আটকে পড়েছিল। কেউ বলেন যে এটি তীর্থযাত্রীদের দল ছিল যারা পথ হারিয়েছিল। স্থানীয় লোককাহিনীতে নন্দাদেবী ক্রোধের গল্প শোনা যায় যে এই লোকেরা এখানে এমন কোনো ভুল করেছিল যার কারণে দেবী ক্রুদ্ধ হন এবং তিনি শিলাবৃষ্টির এমন অভিশাপ দেন যে কেউ বাঁচতে পারেনি। বছরের পর বছর ধরে এগুলি কেবল গল্প ছিল, কিন্তু তারপর বিজ্ঞানের প্রবেশ ঘটল। যখন এই কঙ্কালগুলোর কার্বন ডেটিং এবং ডিএনএ পরীক্ষা করা হল, তখন রহস্য আরও গভীর হল। জানা গেল যে এই সমস্ত কঙ্কাল একই সময়ের নয়। কিছু কঙ্কাল 19 শতাব্দীর, আবার কিছু 1900 শতাব্দীর। এবং আশ্চর্যের বিষয় হল, এরা একই জায়গার মানুষও ছিল না। কারো ডিএনএ দক্ষিণ এশিয়ার মানুষের সাথে মেলে, তো কারো ইউরোপ ও গ্রিসের মানুষের সাথে। ভাবুন, বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন কোণ থেকে আসা লোকেরা কেন এবং কিভাবে একটি বিরান জায়গায় এসে মারা গেলেন? সবচেয়ে আশ্চর্যজনক তত্ত্বটি তখন সামনে এলো যখন কিছু খুলির পরীক্ষা করা হলো। সেগুলোতে ক্রিকেট বলের মতো কোনো গোল এবং ভারী জিনিস দিয়ে আঘাতের চিহ্ন ছিল। এতে সেই পুরানো গল্পটিকেই সমর্থন করে যে হয়তো এই সমস্ত লোকের মৃত্যু হঠাৎ করে একটি ভয়াবহ শিলাবৃষ্টিতে হয়েছিল। কিন্তু তবু প্রশ্নটা থেকেই যায়, এতগুলো লোক আলাদা আলাদা সময়ে সেই নির্জন জায়গায় আদৌ কি করছিল? রূপকুণ্ড আজও তার বরফের গভীরতায় এই রাজ লুকিয়ে নীরব রয়েছে। এবার উত্তরাখণ্ডের পাহাড় থেকে বেরিয়ে চলি পূর্ব দিকে, মেঘালয়ের সবুজ উপত্যকায়। এখানে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। নদী ও ঝরনাগুলো সবসময় উত্তাল থাকে।
এমন পরিস্থিতিতে নদী পার হওয়া কোনো চ্যালেঞ্জের থেকে কম নয়। তাই এখানকার খাসি এবং জয়ন্তিয়া উপজাতির লোকেরা যে পদ্ধতিটি বের করেছেন তা কোনো আশ্চর্য থেকে কম নয়। তারা সেতু তৈরি করেছেন, কিন্তু সিমেন্ট বা লোহা দিয়ে নয়, বরং গাছে জীবন্ত শিকড় দিয়ে। হ্যাঁ, জীবন্ত সেতু। এই লোকেরা ফিকাস ইলাস্টিকা নামক একটি বিশেষ রাবার গাছের শিকড়কে বছরের পর বছর ধরে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে একটি বিশেষ দিকে বাড়ানোর জন্য গাইড করে। তারা ফাঁপা সুপারি গাছের কাণ্ড ব্যবহার করে শিকড়গুলিকে নদীর এক তীর থেকে অন্য তীর পর্যন্ত নিয়ে যায়। আর তারপর শুরু হয় প্রকৃতি এবং ধৈর্যের আসল খেলা। ধীরে ধীরে বছর পেরিয়ে বছর এই শিকড়গুলি একে অপরের সাথে জড়িয়ে গিয়ে এত শক্তিশালী হয়ে ওঠে যে একটি পুরো সেতুর কাঠামো তৈরি হয়ে যায়। এই সেতুগুলো পুরোপুরি তৈরি হতে 15 থেকে 20 বছর সময় নেয়, আর এগুলো সময়ের সাথে সাথে দুর্বল না হয়ে বরং আরও শক্তিশালী হতে থাকে, কারণ এই সেতুগুলো যা জীবন্ত, এরা শ্বাস নেয়, এরা বাড়ে। এদের মধ্যে সবচেয়ে বিশেষ হল নংরিয়াতে ডাবল ডেকার ব্রিজ, অর্থাৎ একটি সেতুর ঠিক নিচে আরও একটি সেতু। এই সেতুটি প্রকৌশলের এমন একটি নমুনা যা দেখে বড় বড় প্রকৌশলীরাও অবাক হয়ে যান। যখন আপনি এই সেতুর উপর দিয়ে হাঁটেন, তখন আপনার মনে হয় না যে আপনি কোনো মৃত কাঠের উপর দিয়ে হাঁটছেন, বরং একটি জীবিত জিনিসের উপর দিয়ে চলছেন। এই সেতুগুলো মানুষ এবং প্রকৃতির মধ্যেকার সেই সম্পর্কের গল্প বলে, যা হয়তো আমরা শহরে থেকে ভুলে গেছি। এটি কোনো রহস্য নয়, বরং একটি জীবন্ত অলৌকিক ঘটনা যা আমাদের শেখায় যে আমরা যদি প্রকৃতির সাথে মিলে চলি, তবে সে কি না করতে পারে। এবার ভারতের হৃদয় ছত্তিশগড়ের বস্তারে যাই। এখানে কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কের ঘন জঙ্গলে লুকিয়ে আছে এমন একটি গুহা, যার রহস্যতা গঠনে নয়, বরং তার দেওয়াল থেকে আসা শব্দে। এই গুহাটির নাম হল কৈলাস গুফা। প্রায় 2000 মিটার লম্বা এবং 35 মিটার গভীর এই গুহার ভেতরে যখন আপনি পৌঁছান, তখন আপনার মনে হবে আপনি যেন অন্য কোনো জগতে এসেছেন। চারদিকে অদ্ভুত আকারের কাঠামো, যাকে স্টেলাকটাইট এবং স্টেলাগমাইট বলা হয়। এগুলো শিলা থেকে চুনের পাথর জমে হাজার হাজার বছরে তৈরি হয়েছে। কিন্তু এই গুহার আসল আদু তখন শুরু হয় যখন আপনি এর দেওয়ালে আলতো করে টোকেন। দেওয়াল থেকে কোনো সঙ্গীতের বাদ্যযন্ত্রের মতো মিষ্টি আওয়াজ বের হয়, যেন কেউ সেতার বা বীণা বাজাচ্ছে। গুহার বিভিন্ন অংশে আঘাত করলে আলাদা আলাদা সুর বের হয়। মনে হয় যেন পুরো গুহাটাই সঙ্গীত দিয়ে তৈরি। বিজ্ঞানীরা বলেন যে এমনটা হয় গুহার দেওয়ালের ফাঁপা গঠন এবং চুনাপাথরের বিশেষ বৈশিষ্ট্যের কারণে। কিন্তু স্থানীয় আদিবাসীদের জন্য এটি কোনো বিজ্ঞান নয়, এটি ভগবান শিবের আবাস।
তারা বিশ্বাস করেন যে এই দেওয়াল থেকে আসা সঙ্গীত স্বয়ং শিবের ডমরুর শব্দ। তাই এই গুহার নামও রাখা হয়েছে কৈলাস গুফা। অন্ধকার গভীর গুহার মধ্যে যখন এই সঙ্গীতময় শব্দগুলি প্রতিধ্বনিত হয়, তখন একটি অদ্ভুত, রহস্যময় এবং আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়। এই জায়গাটি একটি প্রশ্ন তোলে, প্রকৃতি কি কেবল সুন্দর হতে পারে, নাকি সে একজন সঙ্গীতশিল্পী হতে পারে? এবার রাজস্থানের মরুভূমির তপ্ত মাটি থেকে জয়পুরের কাছে আভাবনেরি গ্রামে যাই। এখানে একটি এমন ধাপযুক্ত কুয়ো বা বাউড়ি আছে যা আপনাকে অবাক করে দেবে। এর নাম চাঁদ বাওড়ি। এটি ভারতের সবচেয়ে গভীর এবং সবচেয়ে বড় বাউড়িগুলির মধ্যে একটি। এটিকে বাউড়ি বলাটা হয়তো এর শানে খেলাপ হব। এটি মাটির নিচে তৈরি একটি উল্টো পিরামিড, একটি গোলকধাঁধা। ১৩ তলা গভীর এই বাউড়িতে ৩,০০০টি সিঁড়ি আছে, যা একটি নিখুঁত জ্যামিতিক বিন্যাসে তৈরি। যখন আপনি ওপর থেকে নিচে দেখেন, তখন এই সিঁড়িগুলোর জাল আপনাকে সম্মোহিত করে তোলে। এক মুহূর্তের জন্য বিশ্বাস হয় না যে এটিকে মানুষ তৈরি করেছে। এই সিঁড়িগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি একবার নিচে নামলে একই রাস্তা দিয়ে আবার উপরে আসা প্রায় অসম্ভব, আপনি পথ হারিয়েই যাবেন। কথিত আছে যে এই বাউড়িটি রাজা চাঁদ অষ্টম বা নবম শতাব্দীতে তৈরি করেছিলেন, যাতে জলের ঘাটতিযুক্ত এই এলাকায় সারা বছর জল জমা থাকতে আরে। এর গভীরতার কারণে নিচের জল সর্বদা ওপরের পৃষ্ঠের চেয়ে ৪০ থেকে ডিগ্রি ঠান্ডা থাকত। এটি কেবল একটি কুয়ো ছিল না, এটি ছিল একটি কমিউনিটি সেন্টার, যেখানে লোকেরা গরম থেকে বাঁচতে এবং একে অপরের সাথে দেখা করতে আসত। কিন্তু এই বাউড়ির সাথে জড়িত গল্পগুলি এর স্থাপত্যের চেয়েও বেশি রহস্যময়। কিছু স্থানীয় লোক বিশ্বাস করেন যে এটি মানুষ নয়, বরং ভূতেদের দ্বারা মাত্র এক রাতে তৈরি হয়েছিল। হয়তো এর গঠন এত জটিল এবং নিখুঁত যে মানুষ বিশ্বাস করতে পারেনি যে কোনো মানুষ এমনটা করতে পারে। আজও সূর্যাস্তের পর এখানে কেউ থাকে না। চাঁদ বাউড়ির সিঁড়িতে না জানি কত রহস্য আর কত গল্প চাপা পড়ে আছে, যা হয়তো চিরকালই একটি ধাঁধা হয়ে থেকে যাবে। এবার আমার নিজ এর রাজ্য গুজরাটের দিকে আসি। গিরের জঙ্গলের কাছে আমরেলি জেলায় একটি জায়গা আছে তুলসীশ্যাম। এখানে ৩,০০০ বছরের পুরনো একটি কৃষ্ণ মন্দির রয়েছে। কিন্তু লোকেরা এখানে শুধু দর্শন করতে আসে না, বরং একটি অদ্ভুত ঘটনা নিজের চোখে দেখতে আসে। এখানে একটি পাহাড়ি রাস্তা আছে যা স্পষ্টতই উঁচু দিকে যেতে দেখা যায়, কিন্তু আপনি যদি এই রাস্তায় আপনার গাড়িটি নিউট্রাল করে দাঁড় করিয়ে দেন, ইঞ্জিন বন্ধ করে দেন, তবে গাড়িটি নিচের দিকে গড়িয়ে যাওয়ার পরিবর্তে নিজেই উঁচু দিক চলতে শুরু করে। হ্যাঁ, মাধ্যাকর্ষণ নিয়মের বিরুদ্ধে গাড়িটি ওপরের দিকে টেনে নিয়ে যাওয়া হয়, এবং তাও ১৫ থেকে ২০ কিলোমিটার প্রতি ঘণ্টার গতিতে। লোকেরা জলের বোতল রাস্তায় গড়িয়ে দেয় এবং জলও নিচের পরিবর্তে ওপরের দিকে বইতে শুরু করে। এই জায়গাটিকে অ্যান্টি গ্র্যাভিটি ল বলা হয়। প্রথমবার দেখলে এটি কোনো জাদু বা অলৌকিক ঘটনা থেকে কম মনে হয় না।
লোকেরা এটিকে ভগবান কৃষ্ণের অলৌকিকতা বলে মনে করেন, কিন্তু বিজ্ঞানের পিছনে একটি আলাদা গল্প বলে। বিশেষজ্ঞরা বলেন যে এটি কোনো অ্যান্টিগ্র্যাভিটি নয়, বরং একটি অপটিক্যাল ইলিউশন, অর্থাৎ দৃষ্টির ভ্রম। আসল এই রাস্তাটি সামান্য নিচের দিকে ঢালু, কিন্তু চারপাশের ল্যান্ডস্কেপ এবং দিগন্ত লুকানো থাকার কারণে আমাদের মস্তিষ্ক এটিকে চড়াই বলে ধরে নেয়। যেটা আমাদের কাছে ওপরের দিকে বলে মনে হয়, সেটা আসলে নিচের দিকে হয়। ভারতে লাদাখেও একই রকম একটি চৌম্বকীয় পাহাড় আছে, কারণ যাই হোক না কেন, অলৌকিক ঘটনা হোক বা বিজ্ঞান, নিজের চোখে বন্ধ ইঞ্জিন সহ একটি গাড়িকে চড়াইয়ে চড়তে দেখাটা এমন একটি অভিজ্ঞতা যা আপনাকে ভাবতে বাধ্য করবে যে আমরা যা দেখি তা কি সবসময় সত্যি। এবার দক্ষিণ ভারতের দিকে চলি, তামিলনাড়ুর মহাবলীপুরমে। এখানে সমুদ্রের তীরে একটি বিশাল গোলাকার শিলা রয়েছে, যা একটি ছোট ঢালের উপর একটি খুব ছোট বিন্দুতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। এর নাম হল ভান ইরাইকল, অর্থাৎ আকাশের দেবতার পাথর। কিন্তু লোকেরা এটিকে কৃষ্ণাবাটার বল নামেই বেশি চেনেন। এই শিলাটি প্রায় ২০ ফুট উঁচু এবং ৫ মিটার চওড়া, আর এর ওজন প্রায় ৩৫ টন। আশ্চর্যজনক ব্যাপার হল, এই বিশাল পাথরটি গত ১-২ হাজার বছরেরও বেশি সময় ধরে এই ঢালের উপর একটি ছোট সংযোগ বিন্দুতে টিকে আছে। দেখে মনে হয় যেন এটি মাধ্যাকর্ষণের সমস্ত নিয়মকে বুড়ো আঙুল দেখিয়েছে। দেখে মনে হয় যে একটি হালকা ধাক্কাও এটিকে নিচে গড়িয়ে দেবে, কিন্তু বড় বড় ঝড় এবং সুনামিও এর কিছুই করতে পারেনি। পৌরাণিক গল্পগুলি বলে যে এটি ভগবান কৃষ্ণের ছেলেবেলার দুষ্টুমির ফল। যখন তিনি মাখন চুরি করে খেতেন, তখন তা মাখনের একটি গোলা এখানে পড়ে পাথর হয়ে যায়। ইতিহাসে এই পাথরটিকে সরানোর অনেক চেষ্টা করা হয়েছে। ১৯০৮ সালে মাদ্রাজের গভর্নর আর্থার লোলি এটিকে তার জায়গা থেকে সরাতে ৭টি হাতির শক্তি লাগিয়েছিলেন, কিন্তু পাথরটি ১ ইঞ্চিও নড়েনি। আজও এই পাথরটি সেখানেই দাঁড়িয়ে আছে, বিজ্ঞান এবং যুক্তিকে একটি খোলা চ্যালেঞ্জ জানাচ্ছে। এটা কিভাবে দাঁড়িয়ে আছে? এর ভারকেন্দ্র এটিকে কিভাবে ভারসাম্য দেয়? এই প্রশ্নগুলো আজও ভূতত্ত্ববিদদের অবাক করে। এই পাথরটি কেবল একটি শিলাখণ্ড নয়, এটি প্রকৃতির শক্তি এবং ভারসাম্যের একটি জীবন্ত প্রমাণ। এবার বিহারের ঐতিহাসিক শহর রাজগীরের ভ্রমণ করি। এখানে বৈভারগিরি পাহাড়ের পাদদেশে দুটি গুহা রয়েছে, যাদের সোন ভাণ্ডার অর্থাৎ সোনার ভাণ্ডার বলা হয়। মনে করা হয় যে এই গুহাগুলি তৃতীয় বা চতুর্থ শতাব্দীর এবং এগুলি জৈন ধর্মের সাথে সম্পর্কিত। কিছুই করতে পারল না। সোন ভাণ্ডারের এই গুহাগুলো তাদের বুকে কেবল সোনার নয়, বরং ইতিহাস এবং রহস্যেরও এক বিশাল ভাণ্ডার লুকিয়ে রেখেছে। ভারতের আরও এক হৃদয় বলা যায় এমন রাজ্য মধ্যপ্রদেশের দিকে যাই। এখানে সাতপুরা টাইগার রিজার্ভের কাছে অম্বাদেবী রক শেল্টার্স নামক একটি জায়গা আছে। এখানকার গুহার দেওয়ালে হাজার হাজার বছরের পুরনো শিলাচিত্র আঁকা আছে, যা আমাদের পূর্বপুরুষদের জীবনযাত্রার গল্প বলে। এই ছবিগুলোতে শিকাররত মানুষ, নাচ গান করা লোক এবং বাঘ, হরিণের মতো অনেক পশু আঁকা আছে। এগুলো সবই সাধারণ এবং ভারতের অন্যান্য গুহাগুলোতেও পাওয়া যায়। কিন্তু এক আনে একটি ছবি আছে যা ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিকদের মাথা ঘুরিয়ে দেয়। এই ছবিটিতে একটি লম্বা গলা এবং লম্বা লেজসহ একটি বিশাল প্রাণী আঁকা আছে, যার সাথে একজন মানুষও দাঁড়িয়ে আছে, সম্ভবত তাকে নিয়ন্ত্রণ করছে। এই প্রাণীটি হুবহু একটি ডাইনোসরের মতো দেখতে, বিশেষ করে সরোপড ডাইনোসরের মতো। এখন এখান থেকেই সবচেয়ে বড় রহস্য শুরু হয়। আমরা সবাই জানি যে ডাইনোসর তো প্রায় 6.5 কোটি বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছিল, যেখানে মানুষের বিকাশ হয়েছে অনেক পরে। তাহলে হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষেরা ডাইনোসরের ছবি আঁকলেন কি করে? সেই সময়েও কি কিছু ডাইনোসর বেঁচে ছিল যারা মানুষের সাথে থাকত, নাকি আমাদের পূর্বপুরুষেরা কোথাও থেকে ডাইনোসরের জীবাশ্ম পেয়েছিলেন এবং তারা তাদের কল্পনা থেকে এই ছবি তৈরি করেছেন? এই তত্ত্বটিও কিছুটা অদ্ভুত মনে হয়, কারণ সেই যুগে জীবাশ্ম থেকে পুরো প্রাণীর এত সঠিক অনুমান করা প্রায় অসম্ভব ছিল। কেউ কেউ তো এটাও বলেন যে এই ছবি এলিয়েন্স বা টাইম ট্রাভেলের মতো কোনো কিছুর প্রমাণ। কারণ যাই হোক, এই ছোট্ট ছবিটি আমাদের ইতিহাসের পুরো বোঝার উপর একটি বিশাল প্রশ্নচিহ্ন লাগিয়ে দেয়। এবার আসি গডস ওন কান্ট্রি, কেরলে। 2000 সালে 25শে জুলাই থেকে 23শে সেপ্টেম্বরের মধ্যে কেরলের ইডুক্কি এবং কোট্টায়াম জেলায় একটি খুবই অদ্ভুত ঘটনা ঘটেছিল। এখানে সাধারণ জলের পরিবর্তে আকাশ থেকে লাল রঙের বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, রক্তের মতো লাল বৃষ্টি। প্রথমে লোকেরা ভেবেছিল যে কোনো কারখানার থেকে বেরোনো দূষণের কারণে এমনটা হচ্ছে, কিন্তু যখন তদন্ত করা হলো তখন জানা গেল যে এটি কোনো রাসায়নিক নয়। বৃষ্টির জলে মাইক্রোস্কোপের নিচে দেখলে লাল রঙের কণা দেখা গেল, যা কোনো জীবিত কোষের মতো লাগছিল। এই নিয়ে গবেষণা শুরু হল। কিছু বিজ্ঞানী বললেন যে এগুলো বাতাসে থাকা কোনো বিশেষ ধরনের শৈবালের কণা। আবার কেউ কেউ বললেন যে এটি কোনো উল্কাপিণ্ড ফেটে যাওয়ার ফলে নির্গত কণা হতে পারে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর এবং বিতর্কিত তত্ত্বটি দিলেন মহাত্মা গান্ধী ইউনিভার্সিটির একজন বিজ্ঞানী ড. গডফ্রে লুইস। তিনি দাবি করেন যে এই কণাগুলো আর কেউ নয়, বরং পৃথিবীর বাইরে থেকে আসা ভিনগ্রহের প্রাণী। তার তত্ত্ব অনুযায়ী কোনো উল্কাপিণ্ড তার সাথে এই বহিরাগত প্রাণীদের কোষ নিয়ে এসেছিল, যা বায়ুমণ্ডলে ফেটে যায় এবং এই কোষগুলি বৃষ্টির জলের সাথে মাটিতে এসে পড়ে। তার এই তত্ত্বটি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল, যদিও বেশিরভাগ বৈজ্ঞানিক সম্প্রদায় তার এই মতের সাথে একমত নন। কিন্তু আজও এই প্রশ্নটি রয়ে গেছে যে সেই লাল কণাগুলি আসলে কি ছিল। যদি সেগুলো শৈবাল হয়, তবে সেগুলো এত বিশাল পরিমাণে এবং শুধু একটি নির্দিষ্ট এলাকাতেই কেন ঝরল? কেরলের সেই লাল বৃষ্টি আজও বিজ্ঞানের জন্য একটি অমীমাংসিত রহস্য, যা আমাদের মনে করিয়ে দেয় যে এই মহাবিশ্বে আমরা একা আছি নাকি নেই। এর উত্তর হয়তো আমরা এখনও পাইনি। এবং এবার আমাদের শেষ গন্তব্য আবার দেবভূমি উত্তরাখণ্ডে। চম্পাবত জেলার স্বামী বিবেকানন্দ আশ্রমের কাছে একটি শান্ত এবং সুন্দর হ্রদ আছে, যার নাম হল শ্যামলা তাল। প্রথম দেখায় এটি একটি সাধারণ হ্রদই মনে হয়, কিন্তু এই হ্রদের রহস্যের জল এ ভাসমান একটি জিনিস। এই হ্রদের মাঝখানে মাটির একটি টুকরো ভাসতে থাকে।
হ্যাঁ, একটি ভাসমান দ্বীপ।
দ্বীপটি তার জায়গা পরিবর্তন করতে থাকে, কখনো হ্রদের এই কোণে তো কখনো অন্য কোণে। স্থানীয় লোকেরা ইকে প্রকৃতির অলৌকিকতা বলে মনে করেন এবং এর সাথে অনেক গল্প জড়িত আছে। কিছু লোক এটিকে ঐশ্বরিক শক্তির প্রতীক মনে করেন, কিন্তু বিজ্ঞানীদের মতে এটি কোনো দ্বীপ নয়, বরং পরস্পর সংযুক্ত ঘাস ও আগাছার একটি বড় জটলা, যা শিকড় এবং মাটির সাথে।
বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।